দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের লড়াই এই রাজ্যের হিন্দু বাঙালিদের জন্য আর পাঁচটা সাধারণ নির্বাচনের লড়াই নয়। এটা তাদের কাছে কার্যত ধর্মযুদ্ধ, কার্যত তাদের অস্তিত্ব রক্ষার লড়াই, তাদের বেঁচে থাকার লড়াই। কেননা ছাব্বিশে যদি বাংলায় কাঙ্ক্ষিত পরিবর্তন না হয় তাহলে এই রাজ্যের হিন্দু বাঙালিরা শেষ পর্যন্ত রাজ্যে থাকতে পারবেন তো? শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারবেন তো? আজকে বাংলাদেশে হিন্দুদের উপর যা হচ্ছে, মালদা মুর্শিদাবাদ হয়ে যাওয়ার পর এই পশ্চিমবঙ্গেও কি সেই একই কাণ্ড হবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে? এই কথা যেটা suvendu adhikari, সুকান্ত মজুমদার, গোটা bjp সমস্বরে বলছেন, সেটা হিন্দু বাঙালিদের একটা বড় অংশ তারা কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে এবং এটা নিয়ে তারা আতঙ্কিত হচ্ছে। তার ফলে তারা ইউনাইটেড হচ্ছে, তারা এই রাজ্যে পরিবর্তনের জন্য লড়াই করার শপথ নিচ্ছে। কিন্তু তাদের মনের মধ্যে একটি বড় ডাউট কাজ করছে, সেটা হচ্ছে যাদের উপর ভরসা করে এই পরিবর্তনের জন্য তারা বিশ্বাস রাখতে চাইছেন, অর্থাৎ রাজনৈতিক দল, তারা সেই bjp, তারা কি শেষ পর্যন্ত আন্তরিক হবে? কিন্তু তার থেকেও আরো মারাত্মক প্রশ্ন, অতীতের অভিজ্ঞতা মোটেই সুমধুর নয়। এখানে নির্বাচন কমিশন, যারা এই যুদ্ধের রেফারি, তারা তারা শেষ পর্যন্ত কি নিরপেক্ষ ভূমিকা পালন করবে? এই রাজ্যের হিন্দু বাঙালিদের যে লড়াই, সেটাকে গণতান্ত্রিক পদ্ধতিতে সঠিকভাবে করতে দেবে? এই আতঙ্ক তাদের মধ্যে কিন্তু কাজ করতে শুরু করছে। কিন্তু সেই নির্বাচন কমিশন তারা একের পর এক যা পদক্ষেপ নিচ্ছে এবং যে ইঙ্গিত দিচ্ছে, তাতে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন অন্য আর পাঁচটা নির্বাচনের মতো হবে না। এই নির্বাচন অন্যরকম হবে। মানুষ তার নিজের মত যেখানে দিতে চাই সেইখানেই দিতে পারবে। ভোটার তালিকা নিয়ে ইতিমধ্যেই আপনারা দেখেছেন কি কড়া পদক্ষেপ নিয়েছে এবং সেটা ইমপ্লিমেন্ট হলে এই রাজ্যের শাসক দলের যে হাঁড়ির হাল হয়ে যাবে, সেটা খোদ দলনেত্রীর চিৎকার আতঙ্ক থেকেই কিন্তু স্পষ্ট হয়ে গেছে। আজকে সেই নিয়েও দিল্লিতে নতুন একটা সাংবাদিক বৈঠক হয়েছে, সেখানে আরো কিছু কথা বলা হয়েছে, সেই নিয়ে তো বলবোই। কিন্তু তার পাশাপাশি নির্বাচন কমিশন, যারা এই যুদ্ধের রেফারি, যাদের ভূমিকাটা সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তারা আরো দুটি কড়া পদক্ষেপের ঘোষণা করে দিয়েছে এবং সত্যিই যদি এগুলো ইমপ্লিমেন্ট হয়, বাংলা এবার অন্য ভোট দেখবে, সেটা এখন থেকেই বলে দেওয়া যায়। কি কি দুই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই বলবো, কিন্তু তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে ভোটার তালিকা, যেখানে প্রায় পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে এই রাজ্যের শাসক দল, যারা বেশিরভাগই রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি বলে bjp অভিযোগ করে। সেই জায়গাটা এবার ধরার চেষ্টা করছে নির্বাচন কমিশন। নির্বাচনের যে মেন ভিত্তি অর্থাৎ ভোটার তালিকা, সেখানে কিন্তু ব্যাপক সংশোধন আসবে এবং তার ইমপ্লিকেশন যে যথেষ্ট রয়েছে, তৃণমূল কংগ্রেস যে যথেষ্ট বেকায়দায় পড়ে যাবে, সেটা দীঘায় ওই দুদিন আগে ছুটে যাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেখানে সাংবাদিক বৈঠক করা দেখেই কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আজকে সেই ব্যাপারটা যে এখানেই শুধু থামিয়ে রাখতে চাইছে না তৃণমূল কংগ্রেস, তীর্থের কাকের মতো অন্য সমস্ত রাজনৈতিক দলকে তারা আবেদন জানাচ্ছে, কাকুতি মিনতি জানাচ্ছে, যে ইন্ডি জোটকে তারা পাত্তাও দেয় না, কেননা এই রাজ্যে অলরেডি যে দুটো টিম আছে ওই ইন্ডি জোটের, সেই কংগ্রেস এবং সিপিএম কার্যত তাদের কাছে সারেন্ডার করে ফেলেছে। সেই ইন্ডি জোটকে নতুন করে জাগানোর চেষ্টা করা হচ্ছে এবং সেই নিয়ে দিল্লিতে আজকে সাংবাদিক বৈঠক করেছিলেন সাগরিকা ঘোষ এবং ডেরেক ও ব্রায়েন, তৃণমূল কংগ্রেসের দুই রাজ্যসভার সাংসদ। সেই সাগরিকা ঘোষ যার যিনি যখন সাংবাদিক হিসেবে কাজ করতেন, the TV শোয়ে গিয়ে mamata banerjee মাইক্রোফোন ছুঁড়ে ফেলে দিয়ে এসেছিলেন, কেননা তার মনের মতো সাজানো গোছানো প্রশ্ন অ্যাঙ্কার হিসেবে সাগরিকা ঘোষ উপস্থিত যারা ছিলেন অতিথি তাদের দিয়ে করাতে পারেননি। মাওবাদী টাওবাদী অনেক কিছু বলে বেরিয়ে গিয়েছিলেন। এই সাগরিকা ঘোষ তখন ভৎসনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর এখন একটা রাজ্যসভার এমপি হওয়ার লোভে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণগান করেন। তো যাই হোক, সেখানে তারা অদ্ভুত একটা দাবি করেছেন, সেটা হচ্ছে বিজেপির নাকি একটা আভ্যন্তরীণ সমীক্ষা হয়েছে এবং সেই সমীক্ষাতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে মাত্র উনপঞ্চাশটা আসন পাবে bjp এবং সেই জন্য ভয়ে আছে বঙ্গ bjp. আর সেই জন্য বাংলাতে এনআরসি, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে তো এনআরসি সিএ কিছু চালু করতে দেবেন না, ঘুর পথে এনআরসি করার চেষ্টা করছে bjp. দিল্লিতে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এখন প্রশ্ন নাম্বার এক, সিএ চালু করতে দেব না, একটা কেন্দ্র সরকার আইন করে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় আটকাতে পেরেছেন? আমাদের যিনি পেহেলগাঁওয়ে শহীদ হয়েছিলেন সেই বিতান চৌধুরী, তার স্ত্রী, তার যে বাংলাদেশ থেকে আসা সেই নিয়ে ডাউট ছিল। amit shah জিকে জানানো হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীকে জানা হয়েছিল, সিএ এর মাধ্যমে তিনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে গেছেন। সুতরাং এনআরসি যদি চালু করবে বলে মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন কি সেটা থামাতে, সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেস কি করে বিজেপির আভ্যন্তরীণ সমীক্ষার খবর পেয়ে গেল? মিডিয়া পেল না, কেউ পেল না, তৃণমূল কংগ্রেস পেয়ে গেল। এবং এই প্রসঙ্গে রেফারেন্স দিতে গিয়ে সাগরিকা ঘোষরা বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে তৃণমূল কংগ্রেস তরফ থেকে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন লড়া হবে সেখানে bjp লড়তে গিয়ে পঞ্চাশের নিচেই তাদের আসন থেকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি তৃণমূল কংগ্রেস বিজেপির এই আভ্যন্তরীণ সমীক্ষা পেয়ে থাকে তাহলে তো একটাই প্রশ্ন উঠে আসে, তারা কি বিজেপির ঘরে চুরি করতে গিয়েছিল? ডেটাটা পেলো কোথা থেকে? তাহলে এই তৃণমূল কংগ্রেসের পুলিশ যে কেস আমাদের এগেনস্টে বসিয়ে দেয়, ওই ব্রিটিশ আমলের আইন যে রাজকোষাগারে ঢুকে সেখান থেকে দলিলপত্র চুরি করার যে ব্যাপার আছে সেই নিয়ে বিচার টিচার হবে, সেটা তো এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করা উচিত, বিজেপির অবশ্যই করে করা উচিত। তবে এসব হেজি পেজি জায়গায় bjp খুব একটা মাথা ঘামায় না। কিন্তু একটা কথা বলা যেতেই পারে, উনপঞ্চাশ আসন কেন, ফোর পয়েন্ট নাইন মানে পাঁচটা আসনও bjp পাবে না যদি সত্যিই ওই পঞ্চাশ লক্ষ রোহিঙ্গার বাংলাদেশি এই ভোটার তালিকায় ঢুকে থাকে। সুতরাং সেই জল বার করতেই হবে, সেটা নির্বাচন কমিশন করবে, এটা স্পষ্ট হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, কিন্তু তার থেকেও তার থেকেও মারাত্মক যেটা হচ্ছে, চালু হয়ে গেল অলরেডি, সেটা আপাতত বিহারে হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন বিহার অ্যাকচুয়ালি গিনিপিগ, অর্থাৎ বিহারের উপর টেস্টিং গুলো চলছে, ফাইনাল ইমপ্লিমেন্টেশন বাংলার উপর হবে। এবার কেন্দ্রে যেতে না পারলেও ভোট দিতে পারবেন নিজের মোবাইলে, চালু হয়ে গেল ই ভোটিং। অর্থাৎ অর্থাৎ যেটা করা হয়, যেটা শুভেন্দু অধিকারীও বারবার বলে থাকেন, যেসব মুসলিম এলাকা রয়েছে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে নিজেরা তো ঠিকই আছে, কিন্তু সেখানে হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে পড়ে না, সেই হিন্দুদের আটকে দেওয়া হয়, তাদের বুথ অব্দি পৌঁছতেই দেওয়া হয় না। ফলে বহু মানুষ মাঝপথ থেকে ঘুরে যেতে বাধ্য হন এবং সেখানে পুলিশ প্রশাসন সবাই চোখ বুজে বসে থাকে। থেকে বড় কথা, এই পুলিশ প্রশাসনের মদতেই এই ভোট লুটের বা ভোট আটকানোর যে প্রক্রিয়া সেটা চলে বলে বারবার অভিযোগ উঠেছে। তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে বিরোধীদের ভোটটা কমে যায়, বিজেপির ভোটটা কমে যায়। তো বিহারে যেটা election কমিশন চালু করতে চলেছে সেটা হচ্ছে ই ভোটিং। কি ই ভোটিং? একটা নির্দিষ্ট অ্যাপ থাকবে নির্বাচন কমিশনের, সেই অ্যাপে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনাকে প্রথমে রেজিস্টার করে রেখে দিতে হবে। এবার যখনই রেজিস্টার করবেন আপনার এপিক কার্ড চাওয়া হবে, বিভিন্ন ভ্যালিডেশন করা হবে এবং তারপর সেইটা জেনুইনলি আপনি মানে যে ভোটার সেই ভোটারের এপিক কার্ডের সঙ্গে যুক্ত হয়েছে কিনা সেইটা দেখে নেওয়া হবে। এরপর যখন voting process আসবে, যদি ভোট দিতে না পারে কেউ, বুথে পৌঁছতে না পারে, তখন সেই অ্যাপের মাধ্যমে যেটা করা হবে, প্রথমে ফেস রেকগনিশন এবং তারপর ওইখান থেকেই ভোটিংটা করা যাবে। এবং যে সিস্টেম করা হচ্ছে কেউ হ্যাক করতে পারবে না, কেউ সেখানে পাশ থেকে এসে কোনো রকম ঝামেলা করতে পারবে না। অর্থাৎ যদি সত্যিই সেটা ইমপ্লিমেন্ট করা যায় তাহলে যে জিনিসটা হবে, এই যে বিভিন্ন জায়গায় অনেকে আটকে যান, কেননা থাকে বড় বড় আবাসনে, সামনে গুন্ডারা কয়েকটা বম ফেলে দিল, বললো কেউ বাড়ি থেকে বেরোবেন না, আপনাদের ভোটটা ঠিক জায়গায় পড়ে যাবে। বা ধরুন যেগুলো গ্রামাঞ্চল, সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয় এই আমাদের সামনেই দিবি, ওই ইভিএম এর যে বাটন থাকে সেখানে আতর লাগিয়ে রেখে দেওয়া হয়, হাতের গন্ধটা শুকে দেখে ঠিক জায়গায় ভোটটা দিয়েছে কিনা, অর্থাৎ যেখানে ভোটটা দিতে বলা হয়েছিল সেখানে দিয়েছে কিনা। এখন বহু অত্যাচারের কাহিনী উঠে আসে। এবার থেকে কিন্তু সেই ল্যাঠাটা চুকে যেতে পারে, মানুষ বাড়িতে বসেই নিজের মোবাইলে নিজের ভোটটা দিয়ে দিতে পারবে, কারুর এই রাজনৈতিক দাদাগিরিটা সেখানে চলবে না, কেউ এই ভোটটা আটকাতে পারবে না। এই জায়গাটা হয়ে যাচ্ছে। এবং তার ফলে যে জিনিসটা হবে, অনেকেই করেন যে গরম বেড়েছে বা বৃষ্টি হচ্ছে বা কোভিডের মতো সিচুয়েশন, ওই দীর্ঘ লাইনে অপেক্ষা করতে হবে, এই কারণেও কিন্তু অনেকে ভোট দিতে যান না। কিন্তু বাড়ি থেকে যদি ভোট হয়ে যায়, নিজের মোবাইল থেকে যদি ভোট দিতে পারেন, তাহলে যে জিনিসটা হবে, এই ভোটদানের হারও কিন্তু অনেকটা অনেকটা বেড়ে যাবে। Not necessary ভোটের দিন তাকে তার এলাকাতেই থাকতে হবে। সুতরাং এইটা যদি হয়, এটা কিন্তু একটা মারাত্মক পদক্ষেপ হতে যাচ্ছে। তবে আপাতত যেটা চালু হয়েছে সেটা হচ্ছে এটা বয়স্ক মানুষ, প্রতিবন্ধী মানুষ এবং যারা প্রেগনেন্ট মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে এটাকে চালু করা হচ্ছে। এবং যেহেতু এটা টেস্টিং পিরিয়ড, সেই জন্যই মনে করা হচ্ছে যে এটা সবার জন্য খুলে দেওয়া হয়নি। কিন্তু যদি এই মডেল সাকসেসফুল হয়ে যায় তাহলে তাহলে কিন্তু আগামী দিনে এটা সবার জন্য খুলে যেতে পারে। এবং এই এই জিনিসটা যদি হয় তাহলে কিন্তু এবারে খেলা অন্যরকম হবে, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এটা গেল একটা বড় কড়া স্টেপ। দু নম্বর কড়া স্টেপ যেটা নির্বাচন কমিশন নিতে চলেছে সেটা হচ্ছে বহু রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন এবার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। পশ্চিমবঙ্গে ভোটের আগেই বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের, বাতিল হচ্ছে তিনশো পঁয়তাল্লিশটি রাজনৈতিক দলের অনুমোদন, প্রায় সাড়ে তিনশো দলকে বাতিল করে দেওয়া হচ্ছে। কাদের বাতিল করে দেওয়া হচ্ছে? বাতিল করে দেওয়া হচ্ছে সেই সব দলকে যারা রেজিস্টার করে রেখে দিয়েছে রাজনৈতিক দল হিসেবে, কিন্তু তাদের কোনো পলিটিক্যাল পার্টি অফিস কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এবং গত ছ বছরে যেসব নির্বাচন সারা ভারতবর্ষে হয়েছে সেই নির্বাচনের কোনো একটি নির্বাচনেও পার্টিসিপেট করেনি, এইরকম দলগুলোকে কিন্তু তাদের রেজিস্ট্রেশন এবার ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এবার এই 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 খবরে এত গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে? দেখুন, এক নম্বর হচ্ছে যে এই যে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশন নিল, যে যাদের এক্সিস্টেন্স নেই একটা করে ভুয়ো দল বানিয়ে রাখা হয়েছে, সেই ভুয়ো দলগুলোকে কার্যত কাট আউট করে দেওয়া হচ্ছে। তার মানে আগামী দিনে বাকি যে নির্বাচনী দলগুলো রয়েছে তাদের গতিবিধি পরিমিতি অনেক কিছু কিন্তু আরো ক্লোজ মনিটর করা হবে। এবং সেক্ষেত্রে যদি নির্বাচনের যেসব খুঁটিনাটি ব্যাপার রয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া যেসব খুঁটিনাটি ব্যাপার আছে, সেখানে যদি কোনো ডেটা মিসম্যাচ দেখা যায় সেক্ষেত্রে কিন্তু সেই সব দলেরও রেজিস্ট্রেশন পুরোপুরি ক্যান্সেল হয়ে যেতে পারে। অর্থাৎ যে election প্রসেসের রিফর্ম করার কথা বলছে election কমিশন, সেই প্রসেস কিন্তু তারা স্টার্ট করছে এবং সেই স্টার্টিংটা হচ্ছে এই তিনশো পঁয়তাল্লিশটা রাজনৈতিক দলের লাইসেন্স ক্যান্সেল করার মাধ্যমে। এবার এটা পশ্চিমবঙ্গের ভোটের জন্য কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই কারণেই, দেখুন পশ্চিমবঙ্গে যেটা করা হয়, এরকম বহু ছোটখাটো দল তৈরি করে দেওয়া হয় দুটো কারণে। নাম্বার ওয়ান হচ্ছে কিছু দল তৈরি করে দেওয়া হয় যেটা ওই ভোট কাটার জন্য, যেমন কিছুদিন আগে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা না কি নামে একটা দল নিয়ে নতুন দল হচ্ছে, এক নেতা বেরিয়ে আসছেন, বিক্ষুব্ধরা বেরিয়ে আসছেন, এই নিয়ে হাওয়া তোলা হচ্ছে। তো আমরা দেখি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও দেখেছি আহ এই ধরনের ঘটনা ঘটেছে, একটা হিন্দুত্ববাদী দল তৈরি করে দেওয়া, তাদের পিছন থেকে মদত দেওয়া। যদিও মানুষ খুব একটা সেটাতে প্রভাবিত হন না বা তাদেরকে ভোট দেন না, কিন্তু পাঁচটা ভোট কাটা গেলেও যাওয়া যাবে। এই এই যে জায়গাটা, এই যে প্রবণতাটা আছে, একটা করে দল তৈরি করে দিয়ে ভোট কাটার খেলা, সেইটা অফ হয়ে যাবে। দু নম্বর আর একটা খুব গুরুত্বপূর্ণ হয় যেটা পশ্চিমবঙ্গে বিশেষ করে চলে, এই ছোট দলগুলোকে পিছন থেকে বড় দলগুলো মদত করে দেয় এবং বড় দলগুলো মদত করে দিয়ে কি বলে যে তোমাদের যা কিছু খরচ খরচা আছে এই প্রসিডিওরে আমরা পুরোটাই সেই জায়গাটা দিয়ে দেবো, কিন্তু যেহেতু তুমি ক্যান্ডিডেট হচ্ছ তোমার জন্য একটা করে আমরা এজেন্ট দিতে পারবো, সেই এজেন্টটা আমাদের দলের তরফ থেকে গিয়ে বসবে এবং এই ভোটটা লুট করতে সাহায্য করবে। বুঝতেই পারছেন কোন দল এটা বিশেষ করে করে এবং কাদের এটা করার ক্ষমতা রয়েছে, সেই জায়গাটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। এবার আপনারা বলবেন যে তাতে কি আছে, নির্দল ক্যান্ডিডেট করে দেবে, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, সেক্ষেত্রেও তো সেই এজেন্টের ব্যাপার চলে যাবে, যেটা কাউন্টিং বলুন, পোলিং বলুন, সব জায়গাতে ফেসিলিটি পাবে। হ্যাঁ, সেই জায়গাটা খোলা রয়েছে, কিন্তু মোদ্দা কথা যেটা হচ্ছে election কমিশন পুরো election প্রসেসকে রিফর্ম করতে চাইছে, অত্যাধুনিক করতে চাইছে এবং সেখানে যে যে ঘাপলার জায়গাগুলো আছে যেখান থেকে চুরি করা যায় সেই জায়গাটা তারা আটকাতে চাইছে এবং কোন রকম আনফেয়ার মিনস যদি কেউ করে তাহলে সেই সেই জায়গাটাকে কিন্তু কাট অফ করা হবে এবং স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। সেটা কিভাবে হবে এখনই পুরো ছবি স্পষ্ট নয়, কিন্তু গত তিন চার দিনের মধ্যে নির্বাচন কমিশন যে তিনটে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানালো, নাম্বার ওয়ান ভোটার তালিকা তার correction, number two e voting system চালু, নাম্বার থ্রি এই যে যেগুলো যে দলগুলো, যে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব নেই, যাদেরকে কার্যত পরে হিসেবে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হয় বা এদের মাধ্যমে অনেক মানি লন্ডারিং বা ওই ধরনের ব্যাপারও আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আটকাবার চেষ্টা করা হচ্ছে বা সেগুলো করছে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু এটা স্পষ্ট করে দিচ্ছে তাদের একটা সদিচ্ছা আছে, তারা একটা ভালো কাজ করতে চায়, কতখানি সফল হবে সেটা তো ভবিষ্যতের গর্বে, কিন্তু অ্যাটলিস্ট এই যে চেষ্টাটা, এইটা কিন্তু মারাত্মক, এটা এতদিন দেখা যায়নি। এবং নির্বাচন কমিশনের যদি এরকম সদিচ্ছা থাকে তাহলে তাহলে কিন্তু সাধারণ মানুষের আস্থাটাও অনেক বেরিয়ে আসবে এবং সেটা বেড়ে যাওয়ার ফলে ভোট দেওয়ার প্রবণতাও অনেক বেড়ে যাবে। বারবারই একটা ইকুয়েশন দেখা যাচ্ছে যে যা পশ্চিমবঙ্গে ভোট পড়ে সেখানে মুসলিম ভোট বাড়ার আর খুব একটা জায়গা নেই। মুসলিম ভোটের নাইনটি ফাইভ পার্সেন্টই কাস্ট হয়, সেখান থেকে আর কি বাড়বে? যদিও বাড়ে সেটা ফ্র্যাকশনে বাড়বে, কিন্তু হিন্দু ভোট সেটা কিন্তু মাত্র সেভেন্টি এইট পার্সেন্টে আটকে আছে। এই ধরনের যদি কারেক্টিভ মেজার নেওয়া যায় এবং নির্বাচন কমিশনের সদিচ্ছা দেখা যায় তাহলে কিন্তু সেই প্রবণতা বাড়তে পারে, ইভেন সেটা পাঁচ সাত দশ পার্সেন্ট অব্দি বেড়ে যেতে পারে। আর সেইটা যদি হয় পশ্চিমবঙ্গে কিন্তু ইতিহাস সৃষ্টি হবে, যেটা পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিরা চাইছেন, একটা পরিবর্তনের স্বপ্ন দেখছেন, সেইটা কিন্তু সফল হতে পারে। আর সেটা যাতে সফল হতে পারে সেইটার জন্য নির্বাচন কমিশন তারা কিন্তু তেড়ে ফুড়ে লাগছে, আর নির্বাচন কমিশন যত তেড়ে ফুড়ে লাগছে তত কিন্তু শাসক দলের আতঙ্ক বাড়ছে। দুটোই কি সমানুপাতিক ভাবে যাচ্ছে না? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।